ও ময়ূরী পরাণ কারি যাও রে কোন গায়ে, ও ময়ূরী পরাণ কারি যাও রে কোন গায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে।
কোন গায়েতে ঘর বাড়ি তোর, কোন গায়েরই মেয়ে, মন কারিলি দিল কারিলি বাঁকা চোখে চেয়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে। ও ময়ূরী পরাণ কারি যাও রে কোন গায়ে, ও ময়ূরী পরাণ কারি যাও রে কোন গায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে।
ও তানসিরি নদীর তীরে আঁকা বাঁকা পথ পেয়ে, ও তানসিরি নদীর তীরে আঁকা বাঁকা পথ পেয়ে, আমায় করলি পাগল ঠোঁট রাঙ্গায়া প্রেমের গান গেয়ে, আমায় করলি পাগল ঠোঁট রাঙ্গায়া প্রেমের গান গেয়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে। তোর কানের দুল মাথার চুলুরে দুষ্টু বাতাস পেয়ে, তোর কানের দুল মাথার চুলুরে দুষ্টু বাতাস পেয়ে, তুমি মাসুদ হাসান তপনে রে রাইখো আদর দিয়ে, তুমি মাসুদ হাসান তপনে রে রাইখো আদর দিয়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে। আরে ও ময়ূরী পরাণ কারি যাও রে কোন গায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে, তোর কলসি কাঙ্কে তালে তালে নুপুর বাজে পায়ে।